আমরা যখন কর্তব্য কর্মে অবহেলা দেখাই, তখন দায়িত্বকে নিষ্ঠার সঙ্গে গ্রহণ করি না, তখনই অকৃতকার্যতা আসে। একবার না পারিলে দেখো শতবার। আমরা যখন আমাদের আদর্শ, উদ্দেশ্য, লক্ষ্য ভুলে গিয়ে বিপদগামী হই, তখনই সত্যিকারের অকৃতকার্যতা আসে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা লাইক দিয়ে শুরু করবা। আর প্রথম প্রথমে একটা কথা বলি, সবসময় বলবো, কন্টিনিউ আমি প্রত্যেক দিন এই কথা বলবো, তোমরা বিরক্ত হলে আমার কিছু করার নাই আপু ভাইয়ারা। আমি প্রথমে এই কথাগুলো বলবো কেন যে এই আমি যখন শেষে কথাগুলো বলবো তখন হয়তো ওই পর্যন্ত কেউ যাবেই না ভিডিওর কাছে, স্কিপ করতে করতে ভিডিওটা শেষ করে দিবে, আমার কথাগুলো শুনবে না। সেই জন্য আমি ঠিক করেছি কি, আমি প্রত্যেক দিনই প্রথমে এই কথাগুলো বলে দিব। যদি আমার চ্যানেলে তোমরা আসতে চাও কিংবা আমার ভিডিও দেখতে দেখতে যদি তোমাদের ভালো লেগে যায়, তাহলে তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, অপেক্ষা করো। কিন্তু সাবস্ক্রাইব করার সাথে সাথে তোমরা কিন্তু রিটার্ন চেও না। রিটার্ন আশা করলে হবে কি, দেখা তোমারটাও চলে গিয়েছে, আমারটাও চলে গিয়েছে, তখন দেখা যাবে কি আমাদের দুজনের চ্যানেলের ক্ষতি হচ্ছে। সেজন্যই আমি বলি আর কি, প্রথমে বলে দিচ্ছি, তোমরা যারা আমার চ্যানেলে আসতে চাও তারা সাবস্ক্রাইব করে অপেক্ষা করো। ইনশাল্লাহ মেসেজটা তো আমার মোবাইলে থাকবেই, আমি ইনশাল্লাহ সময় করে তোমাদের চ্যানেলে চলে আসবো। এমনকি আমি যাদেরকে সাবস্ক্রাইব করি আমি তাদেরকে এইভাবে বলে দিই, তোমরা সময় নিয়ে আমার চ্যানেলে এসো, প্লিজ প্লিজ তোমরা আমার এই কথায় বিরক্ত হয়েও না। আর এটা আমি সবার জন্য, সবার ভালোর জন্যই বললাম আর কি। আর এখানে দেখতে পারতেছো, এখানে কেক বানানোর প্রসেস চলতেছে। হৃদয়ের বউ জান্নাত আমাদেরকে কেক বানিয়ে খাওয়াবে। ওর হাতের কেকগুলো খুবই মজা হয়। হঠাৎ করেই হৃদয় বলছে যে কেক বানাতে, আর রোহান সাফিন তো কেকের কথা শুনে তো আরও খুশি। যাই হোক, ও সুন্দর করে সব কিছু দিক আপনারা তো প্রথম থেকে দেখতেই পারলেন, অনেক সুন্দর করে এটা কেকটা বানানো আর প্রসেসগুলো করে নিল আর কি। এখন শুধু চুলায় দিয়ে দিল। ওইটা ছিল একটা বড় হাঁড়িতে পাতিলে দিয়েছে, নিচে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে কেকটা দিয়ে দিয়েছিল আর কি। আর তো দেখেন যে কেকটা প্রায় হয়ে আসছে, হওয়ার পরে বাকি প্রসেসগুলো চলতেছে। এখানে না আমি অনেক ভিডিও করেছিলাম, A to Z video করেছিলাম, কিন্তু কিছু কিছু ভিডিওগুলো আমি বুঝতেছি না কেন যে ডিলিট হয়ে গেল। আমি সবগুলো সেভাবে একবারে A to Z দেখাতে পারলাম না। আর কেক যারা মোটামুটি যারা পারে তারা তো বুঝতেই পারতেছে এটা কীভাবে কী হচ্ছে। আর এই তো স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছে টুটি কেটে। আর এক স্টেপ তো হয়ে গেছে, পরের স্টেপটা ও দেওয়ার পরে চিনির পানি, যেটা চিনির পানিটা দেওয়ার পরে ক্রিমটা দিয়ে দিচ্ছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল কেকটা। আর এটা ক্রিমটা দেওয়ার পরে আর ৩টা স্টেপ হয়েছিল। আর তো এক এক করে ও ক্রিমগুলো দিয়ে দিচ্ছে। মানে কেকটা বানানো যে কত কষ্ট ছিল, কষ্ট হয়েছে। দেখা যায় কি বানানোর পরে তো মনে হয় যে সব একেবারে সহজ হয়ে গেছে, কিন্তু আসলে কিন্তু সহজ না। কেকের বানানোর পিছনের ভিডিওটা যদি আমি করে রাখতাম তাহলে বুঝতে পারতেন আসলে কতটা কষ্ট। যারা এই কেকগুলো বানায় অবশ্যই তাদের অনেক কষ্ট হয়। আর জান্নাতের অনেক কষ্ট হয়েছে, অনেকক্ষণ সময় লেগেছিলো। এই কেকটা বানানোর প্রসেস শুরু করেছিল সন্ধ্যা 7টা থেকে, কিন্তু আমাদের শেষ হয়েছিল রাত 12:30 পর্যন্ত। 12:30 পর্যন্ত সে কাজগুলো করেছে। পরে লাস্ট পর্যায়ে আমি একটু ভিডিও করে আমি চলে গিয়েছিলাম, জান্নাতকে বলে যে তুমি থাকো আমি চলে যাই। এতক্ষণ আমরা বসেছিলাম, অনেকক্ষণ লেগেছে এটা আস্তে আস্তে ধৈর্য ধরে ধৈর্য সহকারে কাজগুলো খুবই সুন্দর করে জান্নাতে ফিনিশিং দিয়েছিল, কেক বানানোর ফিনিশিংটা। আমি তাতেই বুঝলাম যে কোনো কিছু আসলে সহজ না, একটা কিছু তৈরি করতে গেলে বানাতে গেলে কিন্তু অনেকটাই কষ্ট, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা। সব কিছুতেই অনেক কষ্ট করার পরে যে জিনিসটা তৈরি করা হয়, খাওয়া হয়, খাওয়ার জিনিসগুলো আর কি খেতে কিন্তু ভীষণ মজা হয়। সেই রকমই কেকটা অনেক কষ্ট করে অনেক যত্ন করে জান্নাতে বানিয়েছিল, কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। এই কেকটা বানানোর পর জান্নাত ফ্রিজে রেখে দেবে সারা রাতের জন্য, যতক্ষণে সময় পায়, এটা সকালে কিংবা দুপুরে কাটা হবে আর কি। সেজন্য আমি ভাবলাম যে তাহলে দাও একটু আমি লাস্ট ফিনিশিংটা একটু করে নিই, একটু ভিডিওটা করে নিই। যাই হোক, এটা তো ওই যে রাত্রে ফ্রিজে রাখলো বলে বললাম যে রাত্রে ফ্রিজে রাখার পরে সকালবেলা জান্নাত বাইরে গিয়ে যাচ্ছিল, হৃদয় আর জান্নাত ঘুরতে যাচ্ছিল আর কি। সে তখন আমাদেরকে কেকটা কেটে নিজের হাতে কেটে আমাদেরকে সবাইকে পরিবেশন করে দিল। যাই হোক, কেকটা তো ভীষণ মজা হয়েছিল। কেকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন সবাই। আর আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন এই প্রত্যাশায় আমি আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।